আমি পাশে পাইনি কাউকে, কিন্তু পাশে দাঁড়িয়েছিলাম অনেকের। বিশ্বাস করেন ভাই, আমি এরকম একজন লোক, আমার শত্রু যদি কইছে আমার সমস্যা হয়েছে, তারপর ওটা আমি সমাধান দেওয়ার চেষ্টা করছি যতটুকু পারছি। আসলে সবকিছু তো সবাই সবার দ্বারা সম্ভব না, কিন্তু ভাই বিশ্বাস করেন, আমার সাধ্য মতো আমি যথেষ্ট চেষ্টা করছি ওকে পাশে দাঁড়ানোর। আর আপন মানুষের কথা তো বাদই দিলাম। আপনি বিশ্বাস করেন ভাই, আমারে যদি কেউ কোনো বিপদ আপদে ডাক দিছে, আমি কিছু পারি আর না পারি, অন্তত হের পাশে যায় দাঁড়াই থাকছি। মানে তারপরও মানে হেরে অন্তত এইটুক বোঝাইছি যে তুমি ভয় পাও না, আমি আছি। এত কিছুর পরেও ভাই মনে করেন আমার পাশে কেউ দাঁড়া নাই। আমি সব সময় ভালোবাসার দিক দিয়ে হারছি, নইলে আমি কোনো জায়গায় হারতে পারি নাই ভাই, বা আমারে কেউ হারাইতে পারে নাই। আর বিশেষ করে আমি আপন মানুষের কাছে বেশি হেরে গেছি ভাই, কারণ আমি জাগো লিগে সবচেয়ে বেশি জান প্রাণ দিয়ে খাটছি, জান প্রাণ দিয়ে জাগো পাশে দাঁড়াইছি, ওরা আমার সবচেয়ে বেশি টুপ দিছে, ওরা আমার সবচেয়ে বেশি বল দেয় মনে করেন ভাই দূরে চলে গেছে। তারপর আমি কোনো খারাপ দোয়া করি না, আমি সবসময় চাই আল্লাহ তাকে অনেক বড় করুক আর ভালো থাকুক।